হ্যালো বন্ধুরা, আমি রবীন্দ্রা কলকাতা মৌলভীবাজার থেকে। আজকে দেখাবো Sunny নিউ মডেল স্টিয়ারিং কিভাবে রিপেয়ারিং করতে হয়। এটা দেখতে Sunny নিউ মডেল আছে, দেখতে অনেকটা হলো মাইক্রার মতন। মাইক্রাতে দেখবে এখানে ডাম্পার যে নাট আছে, ডাম্পার নাট দেখবে হলো স্করপিও মডেল নাট থাকে, আর এক দেখবে মোটা থাকে। এটা এখন চেক প্রথমে কি কি ফল্ট আছে আর যে মিস্ত্রি বা রিপেয়ারিং করেছে কে দেখতে পাচ্ছে এখানে পুরো একদম দাগ আছে, পুরো একদম কাটার। দেখা যাক স্টিয়ারিংটা কি প্রবলেম আছে আর রেডি করার ক্ষমতা কন্ডিশনে আছে কি নেই। মোটামুটি মনে হচ্ছে স্টিয়ারিংটা রিপেয়ারিং হয়ে যাবে। ঠিক আছে, দেখা যাক খুলি। হাতুড়ি মেরে পুরো নাটটা বডি এখানে হাতুড়ি মেরে পেঁচকে রেখেছে, এখানে দিক থেকে সেলাই বসছে না। দেখা যাক, নাট স্প্রিং সিল দেখতে পাচ্ছ কাটা আছে পুরো, দেখো স্ক্রুড্রাইভার পুরো ঢুকে গেল। সিলটা জুম করে দেখাচ্ছি, দেখো পুরো কাটা আছে পজিশন, কাটা আছে সিলটা, আগে নতুন সিল লাগাতে হবে। এরপর হলো এর হলো আমি পেনিয়ন বের করবো, পেনিয়ন বের করে দেখবো পেনিয়নটা কি অবস্থায় আছে। পেনিয়নটা মোটামুটি ঠিক আছে। ভেতরের বিয়ারিংটা একবার দেখে নেবো, তারপরেই বোঝা যাবে রিপেয়ারিং এ কি খরচা হতে পারে। ভেতরের এইভাবে মনে হচ্ছে ভেতরে বিয়ারিং খারাপ আছে, কেন ভেতরে ভেতরে বিয়ারিং খারাপ আছে। একবার ওয়াশ করে ফাইনাল চেক, ওয়াশ করার পর ফাইনাল একবার চেকিং করা হবে। এবার দেখবো মালটা যে মিস্ত্রি ভাই রেডি করেছিল অরিজিনাল বুশ ইউজ করিনি, দেশি সকেট বলা বুশ ইউজ করেছিল। খুলে দেখাচ্ছি আমি ভালোভাবে।
বেশি সকেট বুশ ইউজ করলে একটু আমাদের খাটনি আরো বেড়ে বেড়ে যায়। যেন বুশটা এখন আমাকে স্ক্রুড্রাইভার দিয়ে ভেঙে বার করতে হবে। দেখা যাক, বুশ ভেঙে বের করছি। এই মডেলে দেখবে সুইফট ডিজায়ার মডেল, সুইফট ডিজায়ারের মতন বুশ লাগে, তোরা একটু পাতলা, রেট পাতলা বলে অমনই পাতলা। বুশ একদিক ভেঙে বের হলো, আবার ঢোকাতে হবে, আবার ভাঙতে হবে, তেমন ভেঙে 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 বের করতে হবে। একেবারে বেরোচ্ছে না, এক টুকরো টুকরো ভেঙে ভেঙে বেরোচ্ছে। এর জন্য বলবো যখনই এই করবে, পুরো একদম প্লাস্টিকের সকেট বুশ ইউজ করা হয়েছে। এর জন্য কোনো মিস্ত্রি ভাইকে বলবো রিপেয়ারিং করবে তো জেনুইন জিনিস ইউজ করার চেষ্টা করবে, তো স্টিয়ারিংটা লাস্টিংও করবে আর রিপেয়ারিং করার কন্ডিশনও থাকবে। দেখা যাক, এবার এটা আমি ওয়াশ করি, ওয়াশ করার পর দেখা ফিটিং করার সময় বোঝা যাবে যে স্টিয়ারিংটা রিপেয়ারিং হবে কি হবে না। এইবার এটা যাবে গ্রিস ক্লিন হয়ে ওয়াশ হতে। কিছুটা গ্রিস ক্লিন দেখিয়ে দিচ্ছে, এই পজিশন দেখতে পাচ্ছ পুরো একদম ময়লা আছে, গ্রিসের অবস্থা। ভালোভাবে দিকটা আমি ক্লিন করবো। চারো পজিশন অন্য সব মডেলে দেখি দেখা দেখেছি, দেখতে পেরেছো যে আমাদের স্টিয়ারিং কিভাবে প্রপারলি পুরো ক্লিন হয়ে স্টিয়ারিং ফিটিং হয়। মালটা দেখতে পাচ্ছ ওয়াশ হয়ে গেছে। এবার প্রবলেম দেখবো। সিল কাটা ছিল, এই দেখতে পাচ্ছ চুড়ি ভালোভাবে সানও পর্যন্ত মারিনি।
পিনিয়ন দেখতে পাচ্ছ, পিনিয়নের ফল্ট কী আছে দেখে দিচ্ছে। এই দেখো ঢালাই করে কি করেছে দেখো, এই দেখো, বুঝতে পারছো? এই দেখো ঢালাই করে কি করেছে। এসব ফল্ট কোনোদিনও ঢালাই করে করবে না, অরিজিনাল যেমন থাকে তেমন করবে। যে প্রবলেমের জন্য পিনিয়ন ঢুকছে না, কী হচ্ছে, এর জন্য ফলটা কেন হচ্ছে, ফলটা চেক করো। প্রথমত ভুল করেছে দেশি বুশ লাগিয়ে তারপরে ফল করে এ করেছে। এবার একটা দেখো রেক ওয়াশ করে নিয়েছি, রেকের সামনেও জল লেগেছে, পেছন দিক দেখো, সাথে বডিটা দেখাচ্ছি, বডির মধ্যে গিয়ে দেখো এই দিক হাতুড়ি মেরেছে, বুঝতে পারছো? হাতুড়ি মেরেছে, মেরে কী করেছে, এর জন্য সেলাইনেস হচ্ছিলো না। সাথে দেখো বিয়ারিংটা খারাপ করেছে, দেখো বুঝতে পারছো? দেখো বিয়ারিংটা খারাপ করেছে, এর বিয়ারিং চেঞ্জ করতে হবে। মালটা ভালোভাবে দেখতে পাচ্ছ, রেকটাকে প্রথমে কেমন ছিল এখন বাফিং করে নিয়েছি। এই দিকেও দেখো বাফিং করে নিয়েছি, মাঝখানে দাঁতা দেখতে পাচ্ছ, কোনো ওয়েল্ডিং করিনি, এটা পুরো এখন কমপ্লিট। এটা এখন যাবে ফিটিং হতে, দাঁতটাও প্রপারলি ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, বাফিং করে নিয়েছি। পিনিয়ন দেখতে পাচ্ছ, পিনিয়নটা ভালোভাবে বাফিং করেছি। সাথে এই পর্যন্ত যে খারাপ ছিল যতটা পারবো পেরেছি ফিনিশিং করার চেষ্টা করেছি, ঠিক আছে। এতে চুড়ি দেখতে পাচ্ছ, চুড়ি কত শান ছিল, যতটা পেরেছি আমি ফিনিশিং করার চেষ্টা করেছি। সাথে দেখতে পাচ্ছি লকটা খারাপ আছে, এই দেখো যেই লকটা খুলেছে সেই লকটা, আর সাথে একটা অন্য লক, লক কতটা খারাপ আছে দেখতে পাচ্ছ, লকটাকে এ খারাপ করেছে, এই দেখো ভালোভাবে দেখো, যে লকটা খুলেছি ওই লকটার অবস্থা দেখো, আর একটা ভালো লকের অবস্থা দেখো, দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারছো যে লকটাও খারাপ আছে। আমার কাছে লক বেশি আছে কি এর জন্য আমি লক চেঞ্জ করে দিচ্ছি। আপনাদের কাছে লক যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে এই লকটাই লাগিয়ে দেবে, ভালোভাবে একদম স্ক্রুড্রাইভার দিয়ে মেরে চেকিং করে নেবে যেন লকটা ভালোভাবে বসিয়ে নেয়। সাথে বিয়ারিংটা খারাপ ছিল, বডির বিয়ারিংটা দেখো, বডি বিয়ারিংটা বিয়ারিংটা ভালোভাবে খুলে নিয়েছি। এখন মালটা এখন হবে ফিটিং হবে, মালটা সব কিছু কমপ্লিট আছে, এটা এখন ফিটিং করবো। প্রথমে কি করবো, একটা ইনোভা ইনোভা বিয়ারিং নেবো, বিয়ারিংটা নিয়ে বডিতে আগে লাগিয়ে দেবো, কেন বিয়ারিংটা খারাপ ছিল। তা বিয়ারিং বসিয়ে দিলাম। এবার করবে কি, এগুলো বুশ লাগাবো। যেহেতু এই গাড়ির বুশ অ্যাভেলেবেল নেই, একটা অন্য মডেল বুশ নিয়ে এর যোগান হিসাবে ইউজ করব, এখানে ইউজ করব।
এই মালটা যেহেতু বুশ ঢোকা ছিল, এর জন্য কি করেছে, এখানে একটা বুশটা যেন বাইরে না বেরিয়ে যায় একটা লোহার গার্ড লাগিয়েছে। দেখে না, ওই যে গার্ডটাকে ভেঙে আগে বার করবো, নাহলে এর মধ্যে অরিজিনাল বুশ ঢুকবে না। দেখতে পাচ্ছ একটা লোহার গার্ড লাগিয়েছিল যেন বুশটা, ওর জন্য গার্ডটা বার করে নিলাম, দিয়ে বুশটা বসিয়ে দেবো। বুশ বসিয়ে দিলাম। এবার গার্ড বিয়ারিংটা গ্রিসিং করবো, আর একটা গ্রিসিং করে ঢুকিয়ে দেবো। একটা গ্রিসিং করে ঢুকিয়ে দেবো, সাথে দেখবো যেন বুশটা না কেটে যায়। ঠিক আছে, বুশটা বার করে নিলাম। প্রথমে লাইন মিলাবো, লাইনটা একদম সোজা করবো যেন পিনিয়নটা একদম সোজাসুজি ঢোকে, কোনো হাতুড়ি মাতুড়ি মারতে না লাগে। ঠিক আছে, একদম সোজা একদম পারফেক্ট বসে গেলে কোনো হাতুড়ি মারার দরকার নেই। এর জন্য প্রপারলি একদম নলেজ থাকা দরকার। এবার লক লাগাবো, বাকি সামান সব এক এক করে সব লাগিয়ে দেবো।
এবার এর অ্যাডজাস্টিং আমি চেক করবো, দেখতে পাচ্ছ মালটা কেমন রেডি হচ্ছে। অ্যাডজাস্টিং প্রপারলি কমপ্লিট। এবার ফাইনালি পুরো ভাবে একেবারে চেকিং করে দেবো স্টিয়ারিংটা কেমন চলছে। সাথে দেখতে পাচ্ছ স্টিয়ারিংটা প্রপারলি ভালোভাবে চলছে, কোনো দেখো স্টিয়ারিংটা প্রপারলি চলছে, কোনো ঝাটকা দিচ্ছে না, একদম পারফেক্ট রিপেয়ারিং হয়েছে। এটা এখন আমি এই অ্যাডজাস্টিং এ মালটা রিপেয়ারিং করে আমি এটা ছ মাসের গ্যারান্টি দেবো। সাথে এর বিয়ারিং খারাপ হয়েছে, লক খারাপ হয়েছে, সাথে বুশের কাজ করে এটার আমি পনেরোশো টাকা পার্টিকে বিল চাপ দিয়ে দেবো। এটা এখন এই অ্যাডজাস্টিং এ এটা আমি ফুল টাইট করবো। যেহেতু এটা গার সিল খারাপ ছিল, একটা কার্পলিকের সিল নেবো, নিয়ে সিলটা একটা ভালোভাবে প্রপারলি ভালোভাবে বসিয়ে দেবো। স্টিয়ারিং রিপেয়ারিং কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর আপনার গাড়ি স্টিয়ারিং রিপেয়ারিং করার জন্য আসতে হবে কলকাতা মল্লিক বাজার, Dhara automobile.